অনেক মানুষ আছে খুব অহংকারী লোক, অনেক মানুষ আছে অনেক অহংকার করে, তার রূপের অহংকার, তার সৌন্দর্যের অহংকার, মানে তার অনেক অহংকার আছে। অনেক মানুষ এরকম যে সে প্রচণ্ড অহংকারী। আল্লাহ তাআলা বলেছে যে কোনো ব্যক্তি সর্ষা পরিমাণ অহংকার যদি তার ভিতরে থাকে, সে জান্নাতে যেতে পারবে না। আচ্ছা, আপনার যে এত অহংকার, আপনার যে এত গৌরিমা, আজকে আমার একটা কথার উত্তর দেন তো আপনারা। এত অহংকার আমাদের কি, কিসের? একটা মানুষ যখন মারা যায়, আপনি লাশটা দেখবেন, ওই লাশের কাছে যাবেন, লাশটা দেখবেন। আপনি লাশটা দেখে দেখবেন কি জানেন? একটা মাটির পুতুল, আর কিচ্ছু দেখবেন না তাকে, কারণ তার রুহ নেই। তাকে দেখবেন আপনি একটা মাটির পুতুল সে। কিন্তু এই মাটির পুতুলটার ভিতরে যখন রুহুটা ছিল, সে কিন্তু প্রচুর অহংকারী লোক ছিল, খুব হিংসুট্টা লোক ছিল, মানুষের সাথে ঝগড়া ফ্যাসাদ, জায়গা সম্পত্তি লইয়া টানাটানি হেসরা হেসরি সব করতো। আচ্ছা, আজকে যে সে মাটির পুতুল হয়ে গেছে, এখন তারে কে রক্ষা করবে বলেন? এখন তাকে কে রক্ষা করবে বলেন? সে যে কবরে যাবে, কি নিয়ে যাচ্ছে? কি নিয়ে যাচ্ছে জানেন? সে যে কর্ম করছে, সে কর্ম সে নিয়ে যাচ্ছে। হিংসা, অহংকার, মারামারি, মানুষকে গালাগালি, এগুলো। অনেক মানুষ আছে নোংরা নোংরা কথা বলে মানুষকে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভাইরে, আজকে আমাকে আপনি একটা নোংরা কথা বলছেন, কালকে আপনারই বোন বা মা বা আপনার ঘরের বউ, এদেরকেও মানুষ নোংরা কথা বলবে। কেন বলবে জানেন? কারণ আপনি যে মানুষের কথা বলেন নোংরা, এই জন্য আপনার ঘরের কথাও মানুষে নোংরাই বলবে। সবসময় একটা কথা মনে রাখবেন, পরের জন্য কুয়া কাটলে ওই কুয়ায় নিজে পড়তে হয়। আমার নবীর জন্য কুয়া কাটছিল তার আপন চাচা, ওই কুয়ায় তার চাচাই পড়ছে, আমার নবীজি পড়ে নাই। তাই নবীর যুগের থেকে এই কথা আসতেছে, পরের জন্য কুয়া কাটলে ওই কুয়ায় নিজে পড়তে হয় আগে। কারণ কেন জানেন? কারণ আল্লাহ বলছে, আমার বান্দাকে কষ্ট দিবি, ওই কষ্ট তুই আগে নিজে ভোগ করে দেখ কেমন লাগে, তারপরে আমার বান্দাকে কষ্ট দে।
ভাইরে, দুনিয়াতে আল্লাহ আপনাকে পাঠাইছে আর সব কিছুতে আপনাকে ছাড় দিতেছে, কিন্তু আল্লাহ আপনাকে ছেড়ে দেয় নাই। ছাড় দিতেছে, ছেড়ে দেয় নাই। যখন আপনাকে পাকড়াও করবে, আপনার যাওয়ার কোনো আর জায়গা থাকবে না। তাই সাবধান। মানুষকে খারাপ কিছু বলার আগে, মানুষকে কুকথা বলার আগে 10 বার ভাববেন যে আমি যে তাকে খারাপ কথা বলতেছি, আর কেউ না শুনুক, অন্তত পক্ষে আমার আল্লাহ সব দেখে। আর যার নামে আমি এই খারাপ কথা বলছি, সে যদি দেখে এই জিনিসটা বা শোনে, সে মনে কষ্ট পাবে। আর তার সেই কষ্টটা সে মুখে কিছু না বললেও তার মনে আপনাকে অভিশাপ দিবে। তাই সাবধান, মানুষের মনে কষ্ট দিবেন না, মানুষকে কখনো আঘাত করে কথা বলবেন না, সাবধান। কারণ এটার বিচার হবে কাল হাসরের ময়দানে অনেক কঠিন, যেটা আপনি দিয়ে হাসরের ময়দান থেকে আপনি পার হইতে পারবেন না। তাই সাবধান। মানুষকে ভালোবাসতে না পারেন, সম্মান করতে না পারেন, কিন্তু মানুষের ক্ষতি করবেন না।